ঘর ঘরে ছুটলো রানী পদ্মবতী উড়ানী পদ্মবতী রাজারারু ছয়টি রানির ছিল না সন্তান পদ্মবতীর কোলাโลতে মিললো সমাধান বছর যেতে জন্ম নিল সাত এক মেয়ে হায় খুশি আকাশ হঠাৎ কালো মেঘে গেলো ছেয়ে ইংщите যায় জুলে পুড়ে পাখি ছয়টি রানী যুক্তি করে ঘটায় ওরা সাতকুমারের হানি সুযোগ মতো সাত ছেলেকে মাটিতে দেয় বাঁচে একা করে পারল সাত চাপা খুলে এত কিছুর পরে ও যার বিপদে কাটে না সূর্য নগরে সুখের সূর্য আর ওঠে না হিংসা বিবাদ দিচ্ছে দার প্রেমের কাহিনীতে Hey, bye